We want justice. বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। R.G.Kar এর বিরুদ্ধে আমরা আজ লড়ছি, লড়বো। We want justice. Justice, justice. Justice for R G Kar. Justice for R G Kar. R G Kar. Vande Mataram. Vande Mataram.
জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। আইন শৃঙ্খলা অবনতি হওয়ার আইন মন্ত্রী মমতাকে জবাব দাও।
গাংনাপুর মণ্ডলের এক R.G.Kar এর ঘটনার পরিপ্রেক্ষিতে এবং বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এক যে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। সঙ্গে সাধারণ মানুষ দলে দলে আমাদের সঙ্গে যোগদান করছে। তারা একই দাবি জানাচ্ছে যে একজন ডাক্তারকে ডিউটিরত অবস্থায় একটা মেডিকেল কলেজের মধ্যে যেভাবে হত্যা করা হয়েছে, এটা একার দ্বারা সম্ভব নয়। তাই সমস্ত অপরাধীর শাস্তি যেমন চাই, এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য যেসব পুলিশ জড়িয়ে তাদেরও শাস্তি চাই। তার সঙ্গে সঙ্গে আন্দোলনকারী দমনের জন্য আরজি করে রাতের অন্ধকারে পুলিশের মদতে যে ভাঙচুর হয়েছে, কারা ভাঙচুর করলো, কোন পুলিশ জড়িয়ে, এই ব্যাপারেও তাদের শাস্তি চাই। এই তিনটি ক্ষেত্রেই সমস্ত মানুষ এক সারা বাংলা জুড়ে যে এদের চূড়ান্ততম শাস্তি দেওয়া হোক, যাতে এইভাবে পদ অপব্যবহার করে এই রকম পুনরায় যেন আর কোনো বাংলার ঘরে এই রকম দুর্ঘটনা না ঘটে, তার জন্য মানুষ এক হয়ে দাবি জানাচ্ছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি আর কারো বিশ্বাস নেই, তাই তারা তার পদত্যাগ দাবি করছি আমরা।